হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা thumbnail ডিজাইনের সৌন্দর্যের পিছনে ফন্ট অনেক বেশি ভূমিকা রাখে, আর ফন্টগুলো যদি একটু ইউনিক হয় তাহলে তো কথাই নেই। আজকের এই ভিডিওতে টপ কয়টা বাংলা ফন্টের নাম বলবো যেগুলো বেশিরভাগ থাম্বনেইলে ইউজ হয়। সো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ানে যে ফন্টের নাম বলবো সেটা হলো হেডলাইন বাংলা ফন্ট। এটা একটা প্রিমিয়াম ফন্ট, এটা বেশিরভাগ ডকুমেন্টারি থাম্বনেইলের জন্য একটা পারফেক্ট ফন্ট। নাম্বার দুইয়ে যে ফন্টের নাম বলবো সেটা হলো নীল জান্নাতি ফন্ট। এটা ফ্রি ফন্ট, আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এই ফন্টটাও ডকুমেন্টারি থাম্বনেইলে ইউজ করা হয়, তবে এই ফন্ট ব্লগ thumbnail, এডুকেশনাল থাম্বনেইলেও ভালো দেখায়। নাম্বার তিনে যে ফন্টের নাম বলবো সেটা হচ্ছে শকুন্তলা ফন্ট। এই ফন্ট ব্লগ থাম্বনেইলে বেশি ইউজ হয়, তবে এটা ডকুমেন্টারি thumbnail এবং টেক থাম্বনেইলেও আপনারা ইউজ করতে পারেন। এরপর 4 নম্বরে যে ফন্টের নাম বলবো সেটা হচ্ছে আবু সাইদ। এই ফন্টটি মূলত শহীদ আবু সাইদের স্মরণে তৈরি করা হয়েছে। এই ফন্ট আপনারা ডকুমেন্টারি থাম্বনেইলে ইউজ করতে পারেন, কারণ এটা বেস্ট বোল্ড একটা ফন্ট। নাম্বার 5-এ যে ফন্টটির নাম বলবো সেটি হচ্ছে হিন্দি শিলিগুড়ি। এই ফন্টও বেশ পরিচিত সবার কাছে। এই ফন্ট মূলত সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের জন্য একদম পারফেক্ট। বেশিরভাগ সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনে এই ফন্ট ব্যবহার করা হয়, তবে এডুকেশনাল, টেক রিভিউ এবং নিউজ ভিডিও থাম্বনেইলেও এই ফন্ট ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার 6-এ যে ফন্টের নাম বলবো সেটা হচ্ছে অখণ্ড বাংলা ফন্ট। এই ফন্ট মূলত টেক, এডুকেশনাল থাম্বনেইলের জন্য পারফেক্ট, তবে সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনেও এই ফন্ট ব্যবহার করা হয়ে থাকে। এর বাহিরেও আরও অনেক ফন্ট আছে যেগুলো থাম্বনেইলে ব্যবহার করা হয়ে থাকে, তবে যে ফন্টগুলো একদম বেশি ব্যবহার করা হয় সেগুলো আপনাদের জানালাম। এই 6টি ফন্টের মধ্যে কোনটা আপনার কাছে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি একটু আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলটি তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন এরকম ভিডিও পেতে।